হ্যালো এভরিওয়ান, আমি পাখি। নতুন একটি ব্লগে তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসার স্বাগত। আচ্ছা, আজকের দিনটা হচ্ছে বুধবার দিন। আর প্রথমেই ভিডিওটা শুরু করার আগে একটাই কথা বলবো, সেটা হচ্ছে যদি তোমরা আওয়াজ পাও প্লিজ একটু ইগনোর করো। তার কারণ হচ্ছে আমাদের এখানে হচ্ছে মুষলধারে বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি নেমেছে। যাই হোক, আর আজকের দিনটা হচ্ছে গণেশ চতুর্থী, আশা করি তোমরা প্রত্যেকে জেনে গেছো। তো আমার পরিবারকে সকলকে বা ছোটোদের বড়দের প্রত্যেককে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজ গণেশ চতুর্থী, কালকে গেছিলাম একটু ওই বাড়িতে, কালকে তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করতে পারিনি, এতটাই পরিমাণে শরীরটা খারাপ হয়ে পড়েছিল, যার জন্য ওই বাড়িতে যেতে আমি বাধ্য হয়েছিলাম। তো এদিকে আসার সময় ওই যে বলেছিলাম তোমাদের আমার একটাও চাদর নেই, তাই আসার সময় মা বলল একটা চাদর কিনে নিয়ে যা। এই একটা চাদর নিয়ে এসেছি নীল আর সাদার মধ্যে, না না এর মধ্যে আরও অনেক কালারই আছে। আমার ভীষণ পছন্দ হয়েছিল এই চাদরটা, তার জন্য এটা নিয়ে এসেছি। এর থেকে দামি চাদরও ছিল কিন্তু আমি নিইনি, বেকার এখন এত দাম দিয়ে চাদর কিনে কোনো লাভ নেই, এখন চলার মতন হলেই হলো। খাটের সাথে কিন্তু খুব একটা বেমানান হয়নি, মানে চৌকির সাথে হ্যাঁ একটু টাইটাই হয়েছে, এটাই ভালো হয়েছে, একদিকে বুঝতে হয়নি এদিক ওদিক। আর প্রচণ্ড পরিমাণে হালকা জানো তো, আমার কাচতে গেলেও অসুবিধা হবে না। আর এদিকে দেখো, আচ্ছা যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে আমার বিছানার চাদরটা। এইদিকে আজকে একটু তাড়াহুড়ো রয়েছে, আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়। আজকে আমার বর কাজে যায়নি, তার কারণটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। একটু তাড়াহুড়োতে আছি, ঘর সমস্ত কিছু মুছে তারপর হচ্ছে ঘর ফর ঝাড় দিয়ে বাইরেটা ঝাড় দিয়ে হ্যাঁ এবার যাবো স্নানে। ও না না, স্নান করার আগে রয়েছে ওই দেখো দু বালতি কাঁচা দেখতে পাচ্ছ, আমার বরের জামা কাপড় রয়েছে, ওকে এগুলো কাচতে হবে আর কেচে। আর এক বালতিতে না বিছানার চাদরটাও ভিজিয়ে দিয়েছে, যে বিছানার চাদরটা পাতা ছিল তো সেটা ভিজিয়ে দিয়েছি, সেটা আজকে না কালকে কাচবো। অবশ্য যা ওয়েদার করে রয়েছে মেঘ মেঘ, বুঝতে পারছি না যে আদৌ কাচা হবে কি হবে না, মানে এত মেঘ মেঘ করে থাকছে, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে, ভীষণ পরিমাণে অসুবিধায় পড়ে যাবো গো। তখন যাই হোক এদিকে ঘরের কাজটা আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে যাবো স্নান করতে। তারপর যাব, আজকে একটুখানি দরকার আছে, মানে দরকার বলতে আজকে আমার বরটা কাজ ছুটি করেছে এই একটাই কারণে, আজকে যেহেতু ভীষণ স্পেশাল ডে তার জন্য। তোমরা তো প্রত্যেকে জানো গণেশ ঠাকুর আমার ভাই হয়, ভাই মানে আমি ওই যে ওনাকে রাখি পরাই ফোঁটা দিই, তার জন্যই বললাম ভাই হয়। এদিকে আমার ঘর, ঘর বলতে যাচ্ছিলাম সরি গো, উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এবার রাস্তার দিকে জল দিচ্ছে, কারণ গাড়িটা থাকে তো ওই নোংরাটা না ওই দিকটা থেকে যেতে পারে না, তার জন্য একটুখানি ভালো মতন জল দিয়ে দিই, তাহলে ড্রেনের পাশটা থেকে না নোংরাগুলো বেরিয়ে যায়। নোংরা বলতে ওই ইট পাটকেল তারপরে যা যা থাকে সেইগুলো। আর আমার বর বললো গাড়িতে একটুখানি জল দিয়ে দাও না চাকাগুলোতে, তো আমি সামনে যথারীতি জল দিয়ে দিয়েছি, কারণ আমার বর যখনই বার করে ওর নাকি জল দিতে মনেই থাকে না। বলো তো এরকম করলে চলে? সবসময় গাড়ি বার করার আগে একটুখানি জল দিয়ে নিতে হয়, এটা অবশ্য আমাকে মা বলেছে যখন আমরা নতুন নতুন গাড়ি কিনি। তো এদিকে ওইদিকে জল টল দিয়ে নিই। এবার আমি বসে পড়ছি আমার বরের জামা প্যান্টগুলোকে ভেজাতে। কিছু জামা প্যান্ট এখন ধুয়ে দেবো আর কিছু জামা প্যান্ট ভিজিয়ে রাখবো, কারণ যদি সব জামা কাপড় এখনই না ধুয়ে যদি ভিজিয়ে রেখে দিই তাহলে না কালকে আমার বর আর কাজে পরে যেতে পারবে না জামা কাপড়, তার জন্য। এদিকে আমি ব্রাশ করছি, ব্রাশ করতে করতে আমি কার সাথে কথা বলছি আমি তাও জানি না, যত সম্ভব হয়তো আমার বরের সাথে কথা বলছি, কারণ যেহেতু আমার বর বাড়িতে থাকলে সারাদিন আমি আমার বরের সাথেই কথা বলি, এছাড়া তো কথা বলার খুব একটা মানুষ পায় না, সারাটা দিন আমাকে একা একাই থাকতে হয়। এখানে আমি যে কী কথা বলছি আমি তাও জানি না। যাই হোক, এদিকে ব্রাশটা করে নিই। আর এই জানো তো, এই ব্রাশটা আমি নতুন কিনে এনেছি আগের দিনকে গিয়ে। আমার যে ব্রাশটা ছিল ভীষণ পরিমাণে, এতটা পরিমাণে শক্ত ছিল যে ব্রাশ করতে গেলে তো দাঁত থেকে রক্ত বেরিয়ে যেত, তার জন্য নরম একটা ব্রাশ কিনে নিয়ে এসেছি। আর এই বিড়ালটা দেখছো, নতুন এসছে বিড়ালটা, এত ভালো বিড়ালটা, এত নরম নিরীহ, মানে কাউকে মারবে অন্য কিছু করবে না, আস্তে আস্তে ম্যাও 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 করবে। আর বিড়ালটা সাদা কালো তো আমার দেখতে ভীষণ ভালো লাগে, তার জন্য আমি একটুখানি বিড়ালটাকে একটুখানি আদর করলাম আর ক্যামেরার সামনে দেখালাম। ও তো কিছুই বোঝে না, কিন্তু কথাগুলো শুনছে জানো তো। আর আমি কী কথা বলছিলাম আমি তাও জানি না। আমার বর বললো বেশি বিড়াল মানে ঘাঁটতে হবে না, কারণ কী বলতো আমার না পশু পাখিতে একটু অ্যালার্জি রয়েছে, একটু না অনেকটাই রয়েছে। আমাকে ডাক্তার পুরোপুরি বারণ করে দিচ্ছিলো, কিন্তু ওই যে পশু পাখিকে না আদর করলে বলো তো কার ভালো লাগে? একদমই ভালো লাগে না। আর পাঁচিলের ওপর যে বিড়ালটা দেখছো বসেছে, সেই বিড়ালটা প্রত্যেকটা বিড়ালকে মারে, মানে আমি যে বিড়ালটাকে আদর করছিলাম সেই বিড়ালটাকেও মারে। তাই আমি ওকে দেখছিলাম যেহেতু ওখানে বসে হয়েছে না মারে ওকে, তার জন্য আমি দেখি দেখো স্নান টান করে নিয়ে একেবারে চলে এসেছি শাড়ি পরে। আজ গণেশ চতুর্থী, আজ যাবো মন্দিরে পুজো দিতে। প্রত্যেক বছর যাই, বিয়ের আগে যখন আমার বরের সাথে মানে আমার প্রেমটা হলো, মানে রিলেশনশিপটা হলো, তারপর থেকে আমি প্রায় প্রায় মানে প্রায় প্রায় বলতে আমি যাই মন্দিরে। কারণ আগে তো ছোটো ছিলাম, তখন তো আর একা একা যেতাম না। আর আমার মা মন্দির ফন্দির এগুলো যাওয়া খুব একটা যায় না। আর আমার যেতে ভীষণ ভালো লাগে মন্দিরে গিয়ে পুজো দিতে, সে যে কোনো মন্দিরই হোক না কেন, যে কোনো ঠাকুরই হোক না কেন, আমার মন্দিরে গেলে যেন আলাদা একটা ফিলিংস হয়, একটা পজিটিভিটি থাকে, আর একটা শান্তিও ফিল হয়। কার কার লাগে অবশ্যই জানিও। কিন্তু মন্দিরে পুজো শুরু হবে সাড়ে দশটার সময়, জানো তো, সেটা তো আমরা জানতাম না। আমি জিজ্ঞাসা করেছিলাম যাওয়ার আগে, কিন্তু আমাকে বলা হয়েছিল সকালবেলা। আমি জানি সকালবেলা মানে এরকম টাইমেই হবে। আমি আর উল্টে ভাবছিলাম যে হয়তো পুজো না হয়ে যায়, গিয়ে দেখলাম যে না, পুজো একদমই হয়নি। বলে দশটা থেকে বসে থাকতে, অতক্ষণ বসে থাকা যায় বলো তো? কিন্তু আমার একটা চেনা ব্রাহ্মণ ছিল, তিনি বললো চল তোর পুজোটাই আগে করিয়ে দিই। তাই সবার প্রথম আমার পুজোটাই হলো। এটা নতুন না, প্রত্যেকটা বছর আমি যখনই হনুমান মন্দিরে যাই না কেন, গণেশ পুজো কিন্তু সবার ফার্স্ট আমার হাত দিয়েই শুরু হয়, কেন জানি না। এটা আমি মিথ্যেও বলছি না, এটা কিন্তু সত্যিই বললাম গো। প্রত্যেকটা বছর আমার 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 হাত থেকেই গণেশ পুজোটা শুরু হয়। এই দেখো, এদিকে কথা বলতে বলতে মন্দিরে চলে এসেছি। আর হ্যাঁ, একটা কমেন্ট করে জানিও শাড়ি পরাটা কেমন হয়েছে। আর আমি না নিজে নিজে পরেছি, আমি তো শাড়ি পরতে জানি না, তাও মোটামুটি আমি পরার চেষ্টা করেছি। আর কুচিটা আর আঁচলটা আমার বর একটুখানি ধরে ধরে দিয়েছে। এই যে এদিকে আমার ভাইয়ের কিন্তু পুজো শুরু হয়ে গেছে, এদিকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাবে মন্দিরটা একদমই খালি। ওই যে বললাম আমি প্রথম, আমি ফার্স্ট, তো না আমার আগে একটা লোক ছিল, কিন্তু উনি ওনার মতন করে পুজো দিচ্ছিলো জানো তো। তাই লোকটাকে বললো যে যদি আমি না আসতাম তাহলে হয়তো ওনার হয়তো পুজোটা হয়তো সেরকমভাবে হতো না, কিন্তু আমি যেহেতু চলে গেছিলাম তাই ওনার পুজোটা কিন্তু সুন্দর মতন করে অঞ্জলি দিয়েই হয়েছিল, নাহলে ওনার হয়তো অঞ্জলিও দেওয়া হতো না। তাই বাপিদা বলছিলো তুই এসেছিস বলে তাই হলো পুজো দেওয়া, নইলে আমি এখন দিতাম না, সেই দশটার সময় দিতাম।
মন্দিরে গেছি, ভোলেনাথ আছে, আমি বাবার কাছে যাবো না তাই এখন হতে পারে বলো তো? সোজা চলে গেলাম বাবার কাছে। বাবার কাছে দর্শন টর্শন করে নিয়ে একেবারে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, তার কারণ হচ্ছে আমি রিলস করছিলাম। আর কী কী রিলস করছি জানতে হলে কিন্তু ইনস্টাগ্রামে অবশ্যই যেতে হবে, গিয়ে তোমরা দেখতে পারো। আর সকালবেলা করেছিলাম চাউমিন, মানে চাউমিনটা আমি করিনি, আমার বর করেছিল। আমি রিলস বানাচ্ছিলাম আর ঝটপট করে আমার বর না চাউমিন করে দিয়েছে। তো যেহেতু সপ্তাহে একটা দিন করে আমার বর ছুটি, না একটা দিন করেও ছুটি পায় না, যেহেতু আজকেই শুধু বুধবার দিনটা ছুটি করেছে পুজো দিতে যাবে বলে, এই চান্স কেউ ছাড়ে বলো তো? তাই একদম চোখ বুজে কোক মেরে নিয়েছি। মানেটা বলতে চাইছি আমি যে বাজারটা করে নিলাম। আমরা দেখেছো তোমরা রাতেরবেলা করে বাজারে যাই, কিন্তু বিশ্বাস করবে না রাতেরবেলা করে বাজারে একদম বাজারপত্র কিচ্ছু বসে না গো, সেরকমভাবে কিছুই পাওয়া যায় না। তাই আজকে ভাবলাম যে চলো যখন আমার বড় ছুটি রয়েছে ঝটপট করে যাই, গিয়ে বাজারটা সেরে নিয়ে আসি। যেই ভাবনা সেই কাজ, যাবো হচ্ছে এখন ওই বাড়িতে গিয়ে গাড়িটা রাখবো, রেখে আমি আমার বর চলে যাব বাজারে। আর তার থেকে বড় কথা হচ্ছে ওই যে তোমরা দেখলে ছোটো টিফিন বক্স, ওর মধ্যে নিয়ে নিয়েছি প্রসাদ, মানে লাড্ডু। লাড্ডুই তো দেয় আমার ভাইকে। আর বাড়িতে এসে জামা, না জামাটা চেঞ্জ করিনি, এসে আর শাড়ি পরে আগে ঘরে নিত্য পুজোটা দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পর তারপর আমি খাওয়া দাওয়া করে এই এখন বেরাচ্ছি। আর বুঝতে পারছি না ক্যামেরাতে কী যে হচ্ছে, থেকে থেকে ফোকাস নিচ্ছে, থেকে থেকে কেমন আবছা হয়ে যাচ্ছে, তাই একটুখানি ক্যামেরাটা মুছে নিলাম। আর মুছে টুছে নিয়ে এবার চলো বাজারে যাওয়া যাক, অনেকটা লেট হয়ে গেছে গো। তো বাজার থেকে চলে এসেছি। আপনি জানেন তো আমি সব কটা ভয়েসই দিয়েছিলাম, কিন্তু কোনো কারণে না আমার ভয়েসটা বন্ধ করতে হয়েছে, বা একা একাই বন্ধ হয়ে গেছে জানো তো, আমি বুঝতে পারিনি যে বন্ধ হয়ে যাবে, তাই এখন আমাকে এখানে ভয়েস ওভার দিতে হলো। আর বাড়ি এসেছি তখন বাজে সাড়ে বারোটা, হ্যাঁ এরকম হবে হয়তো, কি তার হয়তো কম হবে। এসে ঝটপট করে আগে এদিক ওদিক না দেখে কোনো রকমভাবে রান্নাটা বসিয়ে দিয়েছি গো। আগে রান্নাটা বসিয়ে নিয়েছি, তারপর এইবার করবো হচ্ছে তোমার বাজারপত্র, মানে বাজারপত্র গোছাবো। কিন্তু জানো তো বাজারপত্র গোছাতে গিয়ে আমার মাথায় পড়ে গেছে হাত, আমার কাছে নেই ঝুড়ি, আমার কাছে রয়েছে একটাই ঝুড়ি আর একটা গামলা, যে গামলার মধ্যে আমি আলু পেঁয়াজ রাখি, আর এই একটাই ঝুড়ি রয়ে গেছে। আর মোটামুটি আজকে ভালো, খুব একটা ভালো বলবো না, কিন্তু মোটামুটি ভালোই বাজার করে নিয়ে এসেছি। একটা ঝুড়িতে যে কীভাবে সাজিয়ে রাখবো সেটা আর বুঝতে পারছিলাম না, মাথায় হাত পড়ে গেছে যে কী ছেড়ে কী করবো। আর বাড়িতে ঢুকতে না ঢুকতেই দেখি তার আগে দেখি এত পরিমাণে কালো করে মেঘ করে এসেছে, যে জামা কাপড়গুলো কেচে দিয়েছি সেই জামা কাপড়গুলো আগে তুলে নিলাম। ভেজা রয়েছে কিছুটা, সেটা মানে যেগুলো ভেজা রয়েছে সেটা মেলারও আমার কাছে সময় নেই, বুঝতেই পারছো অনেকটা পরিমাণে লেট হয়ে গেছে, কোনো রকম তো রান্নাটা করে খেতে হবে। ওইদিকে ভাত আর ওইদিকে মাছ ভাজা বসিয়েছি, বসিয়ে এদিকে আমি চলে এসেছিলাম সবজিপাতি কাটতে। কিন্তু চোদ্দবার আমি যেহেতু উঠছি আর বসছি বুঝতেই পারছো, তাই আমার বর বললো থাক তুমি যাও, আমি ইয়েগুলো মানে কী বলে সবজিপাতিগুলো গুছিয়ে নিচ্ছি। আমি বললাম ঠিক আছে গুছিয়ে নাও। কিন্তু জানো তো ও গোছাতে গিয়ে হিমশিম খেয়ে গেছে। কেন বলো তো, ওই যে দেখতে পাচ্ছ বড়ো গামলার মধ্যে আলু পেঁয়াজটাই রেখেছি, আর এই যে একটা মাত্র ঝুড়ি রয়েছে, এই ঝুড়িগুলোতে না কী করে যে কী সাজাবো কিছুই বুঝতে পারছিলাম না। আর যে ঝুড়িগুলো রয়েছে সেগুলোতে তরকারি পাতি তো আমাকে রাখতে হয়, মানে ঢাকতে হয়, গরমকাল বুঝতে পারছো, চাপা দিয়ে রাখলে তো নষ্ট হয়ে যাবে, তার জন্য। আর এদিকে এসে আমি ওকে বলে বলে দিচ্ছি আর যাচ্ছি। আর ওই তালটা ও দেখালো, কিন্তু বিশ্বাস করবে না, আমি বাবাকে বলেছিলাম তাল আনতে। আমার যে তালের বড়া খেতে কী ভীষণ ভালো লাগে, আমি আমার বর দুজনেই কিন্তু তালের বড়া খেতে ভীষণ পছন্দ করি। কিন্তু তালটার ভেতরে না পোকা কিচকিচ কিচকিচ করছে জানো তো। একটা দিক তালটা মানে তালের খোসাটা একটুখানি খোলা মতন ছিল, সেখান থেকে দেখি সাদা পোকাতে ভর্তি। সেটা আমি না, আমার বর দেখেছি, তাই তালটা আর কপাল হলো না। কী আর করা যাবে, যাই হোক বাবাকে বলবো, বাবা অন্য একদিনকে এনে দেবে, কোনো অসুবিধা নেই। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, আর এদিকে আমি ভাতের ফ্যানটা উপরে দিয়ে নিয়েছি। আর কি হয় বলো তো, ব্ল্যাক স্টোনটা না যদি ভেজা থাকে না ভীষণ পরিমাণে স্লিপ কাটে, তাই আমি ভয় পাই কখন স্লিপ কেটে ফ্যানটা না মুখের মধ্যে আমার ছিটে আসে। কারণ আমার শরীরের মধ্যে মুখটা হচ্ছে সবথেকে মানে একটা সেফটি জায়গা, যাতে সবাই দেখে তো ওই মানে মুখের মধ্যে কোনো দাগ থাকলে যেন আমার ভালো লাগে না। যাই হোক চলো তোমাদের এক ঝলকে দেখিয়ে দিই কী কী বাজার করেছি। কচুমুখী এনেছি, টমেটো এনেছি, তারপর শসা এনেছি, পটল এনেছি, উচ্ছে এনেছি, এদিকে লঙ্কা, আমড়া এনেছি, পেয়ারা এনেছি, মানে বিলাতি আমড়া যাকে বলে, পেঁয়াজ এনেছি, সমস্ত কিছু নিয়ে এসেছি। ও পেয়ারা নিয়ে এসেছি, আলু, পেঁয়াজ, অনেক কিছুই নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি ওল। ওলটা না চিংড়ি মাছ দেখাবো, ওলটা চিংড়ি মাছ দেখে দেখে কে পছন্দ করে অবশ্যই জানিও। আর এনেছি বেগুন। তোমাদেরকে বললাম না যে মোটামুটি ভালোই বাজার করেছি, কিন্তু রাখার জায়গা নেই। বাজার সাজাতে গিয়ে সত্যি মাথায় হাত পড়ে গেলো যে কীভাবে কী রাখবো। আর এনেছি ধনে পাতা, জানো ধনে পাতা আনলে খাবার দিলেই কি সুন্দর একটা সেন্ট বেরোয়, মনে হয় যেন শীতকাল চলে এসেছে। আর ওদিকে আমার বরকে বললাম, তুমি যখন সবই গোছাচ্ছ তাহলে লঙ্কার বোটাটা ছাড়িয়ে রেখে দাও, নাহলে তো লঙ্কা নষ্ট হয়ে যাবে। তার জন্য এই যে মানে আমার বর সমস্ত কিছু গুছিয়ে রাখছে, রাখতে রাখতে আমি বললাম কি যে তালটা কি আজকে করবো না কালকে করবো। আমি ভাবলাম যে কালকে মানে বৃহস্পতিবার দিনকে করবো। এত ধকল করেছি তো আজকে, পুজো দেওয়া, মন্দিরে যাওয়া, তারপরে সে বাজারে যাওয়া, এত তাড়াহুড়ো করে রান্নাবান্না করা, আমার শরীরটা একদমই দিচ্ছিল না। আমার বর বললো যে হ্যাঁ কালকে করলে মনে হয় হয়ে যাবে। ও সেটাই দেখছিল যে খুব একটা পাকা কিনা, মানে পেকে গেছে কিনা, কেন একটু না নরম না একটু ভ্যাত ভ্যাত করছিলো, ও সেটাই দেখছিল। তো দেখতে দেখতেই তখন দেখে যে তালের ভেতরে একদম পোকা গিজগিজ করছে। এদিকে তোমাদের দেখিয়ে দিলাম আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে পাবদা মাছ, আর এদিকে হচ্ছে ভাত তো হয়ে গেছে। এদিকে আমি আলুটা সুন্দর মতন করে ভেজে নিচ্ছি। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এই কিছুক্ষণ পরেই একদম মুষলধারে বৃষ্টি হবে, কিন্তু যেই বৃষ্টি হবে হার্ডলি পাঁচ মিনিট, তারপর এত সুন্দর রোদ বেরোবে দেখে কেউ বলবে না যে এইমাত্র এতটা পরিমাণে বৃষ্টি হলো। অবশ্য বর্ষাকাল মানেই এটা। আর আমার বর চলে এসেছে পেয়ারা নিয়ে, আমা আমি রান্না করছি তাই আমাকে খাইয়ে দিচ্ছে, না হলে কখন খাবো ঠিক নেই। খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে পড়েছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, চলো ঘরে সন্ধ্যা আরতিটা দিয়ে নিই, মানে সন্ধ্যা পুজোটা দিয়ে নিই। আর এদিকে আর এত পরিমাণে মশা হয়েছে কি বলবো, হবে না কেন বলো, বর্ষাকাল, তার জন্য একটু মশাটা হয়েছে। আর এদিকে দেখো সুন্দর মতন করে প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি, তার সাথে সাথে কিন্তু ধূপও জ্বালিয়ে নিয়েছি। একটা ধূপকাঠি এখানে দেবো, একটা ধূপকাঠি তুলসী তলায় দেবো। আমার যে ছোট্ট একটা তুলসী গাছ এনেছি না, সেইটাতে।
আর আমার তুলসী গাছে দিতে ভীষণ ভালো লাগে, আমি তুলসী পুজো করতে ভীষণ পছন্দ করি। একটা তুলসী গাছ না থাকলে যেন লক্ষ্মীশ্রীটা বজায় থাকে না। আর এখানে যে আমি শঙ্খ বাজাচ্ছি বিশ্বাস করবে না, সেটার ভয়েসও ছিল, কিন্তু ওই যে বললাম যখন এডিট করতে যাই তখন দেখি ভয়েসটা আপনা আপনি বন্ধ হয়ে গেছে। যাই হোক চলো এখনকার মতন টাটা, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। একেবারে চলে এসেছি সাড়ে নটার সময়, একদম খেতে বসেছি। হয়তো আমি খাওয়া দাওয়ার পরে ভিডিও করতাম, কিন্তু দেখো তো সকালবেলা যে বিড়ালটা এসেছিলো, দেখো সেই বিড়ালটা এখন এসেছে, ও ভাত খাবে তার জন্য। আর আমার বড়কে বলেছে ওখানটায় চুপটি করে বস, ও কিন্তু ওখানটাতে চুপটি করে বসেছিল, একটা ফোঁটা ঘরেও আসেনি বা ম্যামেও করেনি জানো তো। যাই হোক চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তারপর দেখা হচ্ছে। দেখো যে বিড়ালটা ছিল সে কাটা খেয়ে চলে গেছে, ঠিক আছে। আর এই যে আবার এই নিয়ে এসেছেন, এই নিয়ে আবার সব কটা ভাত খাচ্ছে। আবার ওই দিকে দেখো ওই একজন কুকুর আর একজন ছিল, সে চলে গেছে। কুকুরটা, ছেলে কুকুরটা ভীষণ বদ। ওই দেখো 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 দেখেছো, আবার উকি, ওর বাপরে, ও আবার উকি মারছে। এইটুকুনি ভাত খাওয়ার জন্য দেখো, এই দেখো ছেলে কুকুরটা এসেছে, এটা ভীষণ বদ, মানে কি বলবো, বাড়িতে ঢুকে ঢুকে মানে পটি করে বমি করে একাকার করে দেয় এই কুকুরটা, প্রচণ্ড বদ কুকুরটা। আর সারা রাত আমাদের এই দুয়ারটার সময় সে প্যাঁ প্যাঁ করে কাঁদবে, ঘুমাতেই দেবে না আমাদেরকে। দেখো এইটুকুনি ভাত খাওয়ার জন্য তিন চারজনের লাইন পড়ে গেছে। সব থেকে চালাক হচ্ছে এই বিড়ালটা, যেটা ছিল কাটা মাটা খেয়ে নিয়ে এবার তুই ভাত খা, ও কাটা মাটা খেয়ে নিয়ে চলে গেছে। তাহলে চিন্তা করো, ঠিক আছে। আর আর ও হচ্ছে বসে বসে কথা শুনছে। এই যে কুকুরটা বসে হয়েছে ওর নাম হচ্ছে কাজল আলী, ঠিক আছে। আমি দিয়েছি, তোমাদেরকে একদিনকে সকালবেলা দেখাবো, চোখটা না পুরো কাজল পরা, উপরে আইলাইনার দিয়ে নিচে কাজল দিয়ে, তাই না বলো, পুরো সুন্দর করে কাজল পরা। এখন রাতবেলাতে শুধু চোখগুলো জ্বলছে, দেখো কেমন লাগছে ভিডিওতে, শুধু চোখগুলো জ্বলছে। যাই হোক চলো, আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এবার বিছানার চাদরটা চেঞ্জ, মানে বিছানার চাদর চেঞ্জ করবো বলছি, দূর বিছানাটা আবার ঝাড়বো। আর এদিকে দেখো এই জামাটা শোকায়নি, আর এটা আমি না বিকালবেলা কেচে দিয়েছি আজকে। ভেবেছিলাম কালকে বৃহস্পতিবার ঠাকুরের এটা নোংরা হয়েছে চাদরটা, ভেবেছিলাম এটা পেতে দেবো, এবার জানি না পাততে পারবো কিনা, মনে তো হচ্ছে কোনো ভেজাই রয়েছে। আর এই জামাটা আমি সকালবেলায় কেচেছি, যখন তোমরা দেখলে স্নান করছি তখন ধুয়েছি, এটা এখনও শোকায়নি। এটার সাথে সাথে যে জামা কাপড়গুলো ছিল প্রত্যেকটা কিন্তু শুকিয়ে গেছে, শুধুমাত্র আমার এই জামাটা শোকায়নি। জামাটা না শোকাতে অনেকক্ষণ সময় লাগে। হ্যাঁ যাই হোক, এখন বিছানাপত্র ঝাড়বো, বিছানাপত্র ঝেড়ে এখন শোবো। এখন রান্নাবান্না তো ওই ধর রান্নাবান্না বলছি, আর তো কিছু নেই। ওই ওই যে ওই যে ওই দেখো ও চলে গেল, আবার এ নিয়ে এসে খাচ্ছে। ওদের খাওয়া হয়ে গেলে জল ঢেলে দিতে হবে, ও খাক। চলো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো। আর হ্যাঁ অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর তার থেকেও বড় কথা জানি হচ্ছে এই চাদরটা পেতে কেমন লাগছে। আমার বক্তব্য বলে বেশ সুন্দর লাগছে, তাই না?
আর চাদরটা মানে কালারটা ক্যামেরাতে যেরকম আছে সেরকম কিন্তু না, আমার বেশ সুন্দর লেগেছে জানো তো। চৌকি একদম মাপে মাপ হয়ে গেছে। ক্যামেরা তো সুন্দর আসছে, আমার যেন মনে হচ্ছে ক্যামেরার থেকে যেন সামনাসামনি বেশি সুন্দর লাগছে। যাই হোক, যা লাগছে লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর ওই দেখো আমার ভাইয়ের কিন্তু প্রসাদ এখনও রয়েছে, এখনও রয়েছে একটা লাড্ডু পড়ে রয়েছে। এটা এখন আর খাবো না, এটা চাপাতে রেখে দেবো। এখন বিছানাপত্র ঝেড়ে শুয়ে পড়ি। আর এখন ঘড়িতে সময় হচ্ছে দশটা চার। চলো গুড নাইট, টাটা। সবাই সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে ভালোবাসা দিতে থেকো।